কিছু কথা কিছু গান, এই নিয়ে আজ অনুষ্ঠান। চলো শুরু করি।
ऐसे ही मज़ेदार म्यूजिक सुनने के लिए विशाल म्यूजिक एडिट को सब्सक्राइब कीजिए।
আকাশের তারা গোনা যায় না, সাগরের তল যদিও বা পাওয়া যায়, মনের গোপন কথা জানা যায় না। বড় অবুঝ সে যখন তখন বায়না ধরে। কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়, কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়।
ও মন বলে গোপনে একাকার হতে আজ আর কোনো বাধা নাই। তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতে সেই কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে। বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতে সেই কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে।
এ তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়, পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে, মন হারানোর খেলাতে, মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে।
বন্ধ মনের দুয়ার খোলো, কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়,
যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে, নদীর পারে পারে,
খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়,
যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়,
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ভিডিওটি নমস্কার, আমি রবীন্দ্রনাথ। আপনারা দেখছেন Rabin jana official চ্যানেলে কয়েকটি বাংলা সুপারহিট গান। তার সঙ্গে রয়েছে একটি সুন্দর বাঁশ বাগানের অসাধারণ একটি ভিউ, গ্রিন গ্রিন একটি ভিউ, খুব সুন্দর একটি ভিউ। তো আশা রাখি তোমাদের ভালো লেগেছে এই সুন্দর ভিউটা। পরবর্তীতে যাতে করে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, তার জন্য ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। তাতে করে আমি পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না। তো যারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সময় ধরে বাংলা গানের সঙ্গে এই যে বাঁশ বাগানটা দেখালাম, সত্যি একটি প্রাকৃতিক পরিবেশের কাছে সব কিছুই মানে ধোঁয়া ধোঁয়া। একটি প্রাকৃতিক না থাকলে, গাছপালা না থাকলে মানুষ যেমন থাকতো না, গাছপালার একটি সত্যি ভিউটাই আলাদা। এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, আমি কঞ্চিটাকে নিয়ে বাঁধছি। তো এই বাঁশ গাছের বাঁশ ঝাড়গুলো বেশি দিনের নয়, এই ধরুন বছর তিনেকের মধ্যে এরকম হয়ে গেছে। বছর তিনেকের মধ্যে এরকম হয়ে গেছে। আর ঝাড়টি খুব, আরও দু তিনটে ঝাড় দেখলে, যে একটা ঝাড় নিয়ে আমি করিনি, দুটো ঝাড় তিনটে ঝাড় সব কিছুই দেখাবো। আর আমি এখন প্রায় এখন 12টা বাজে, চড়া রোদ্দুর। এই রোদ্দুরে আমি এখন ভিডিও শ্যুট করছি।
শ্যুট করছি শুধুমাত্র তোমাদের আনন্দ দেওয়ার জন্য। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো না তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে সুন্দর সুন্দর ভিউ এবং সুন্দর সুন্দর গাছপালা, সুন্দর সুন্দর ফুলের ভিউ তুলে ধরি, যাতে করে তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যদি আমার ডেলি লাইফস্টাইল, ডেলি কাজকর্ম দিক দিয়ে মানে ভিডিও দিই, তাহলে কি তোমাদের কোনো সমস্যা হবে, কি তোমাদের ভালো লাগবে কি না, সেটা বলেছিলাম। তো একটা ভাই বলেছিল না, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে, তো এরকম টাইপের ভিডিও দাও। তাই আমি এরকম টাইপের ভিডিও দিচ্ছি আর আমাদের গ্রামের পরিবেশটাকে তোমাদের সামনে তুলে ধরছি। তো এখন তো দুপুর 12টা বাজে, এটা যদি সকালে আসা যেত, এই সকাল ধরুন 8টা 9টা এরকম সময় আসলে আরও সুন্দর একটা ভিউ পাওয়া যেত। কারণ কাজের সময়ে হয়ে ওঠেনি, তার জন্য আমি এখন চলে এসেছি সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য। অনেকে কমেন্ট করে যে দাদা ভাই আপনার সঙ্গে যোগাযোগ কী করে করব এবং চ্যানেলের বিষয়ে কিছু জানার আছে। তো আমি বলবো যারা নতুন চ্যানেল করেছো, চ্যানেলটা একটা দাদাভাই আমার কাছে এসেছিল পরশু দিন, এসে চ্যানেলটা ভেরিফিকেশান করে গেছে। তো আগে কি হয়েছে, চ্যানেলে একটা বেশিরভাগ ক্রিয়েটার একটা ভুল করে, চ্যানেল ঠিকঠাক কিন্তু ভেরিফিকেশান করে না, চ্যানেল কিন্তু ঠিকঠাক ভেরিফিকেশান করে না। কারণ অনেকে এই টাইটেল ট্যাগ এগুলো কিছুই বসায়নি, শুধু ক্যাটাগরিটা করেছে, আবার ভুলভাল ক্যাটাগরি করেছে, ড্যান্সের ভিডিও বানাচ্ছে, হ্যাঁ কমেডি ক্যাটাগরি করে রেখেছে। তো যাই হোক ড্যান্সের ভিডিও করলে ড্যান্স ক্যাটাগরি করতে হবে, এন্টারটেনমেন্ট করলে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি করতে হবে, এবং মিউজিক হলে মিউজিক ক্যাটাগরি করতে হবে, এবং ব্লগ হলে পিপুলের ব্লগ করতে হবে, তারপরে কমেডি হলে কমেডি করতে হবে। তো যেটা যেই ক্যাটাগরি সেটা ঠিক সেইটা সেট করতে হবে। তো আমি ঠিকঠাকভাবে সেট করে দিলাম। তোমরা যদি চাও যে তোমাদের চ্যানেলে কোন কোন বিষয়ে বেশি প্রয়োজন, তো সেই সব বিষয়গুলো আমি তুলে ধরবো। আর কমেন্ট করতে হবে, কার কী প্রবলেম আমি তো জানতে পারবো না, তো কমেন্ট করলে অবশ্যই কমেন্টের রিপ্লাই হিসাবে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দিয়ে থাকি এবং দেব। নতুন নতুন প্রবলেম, নতুন নতুন সমস্যা সব সলভ করব এবং তোমাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাবো, সুন্দর সুন্দর ফুলের ছবি দেখাবো, সুন্দর সুন্দর গাছের ছবি দেখাবো। এমন এমন গাছ আছে যারা অনেকে এইসব গাছ দেখেনি, অনেক নতুন নতুন রকমের গাছ রয়েছে যেগুলো মানুষ দেখেনি। গ্রামের বুকে অনেক রকমের গাছ রয়েছে যেগুলো অনেকে দেখেনি। তো সেই সমস্ত গাছ পাতা সেগুলো আমি তুলে ধরি, ঔষধ গাছ বিভিন্ন রকমের সব কিছু তুলে ধরি যাতে করে সবাই জানতে পারে। তো এখন একটা সমস্যা এসছে বেশিরভাগ চ্যানেলে ভিউসের সমস্যা। অনেকে কমেন্ট করেছিল, দাদা ভাই ভিউজ আসছে না, ভিউজ আসছে না কেন এখন? তো আমি বলবো এখন এপ্রিল মাস আজ শেষ হতে চললো, আমি বলবো আগের থেকে অনেকটা ভিউজ বেড়েছে। প্রথমে এপ্রিলের প্রথমের দিকে অনেকটা ভিউজ ডাউন ছিল, আর বিশেষ করে এপ্রিল মাসে দেখছি আমি শর্টের ভিউজটা অনেক বেশি। শর্ট ভিডিওতে আগে যে সমস্ত চ্যানেলে আমি দেখেছি, যে সমস্ত চ্যানেলে 500, 400, 200, 300 করে এরকম ভিউজ হতো, এখন সেই সমস্ত চ্যানেলে প্রায় 3000, 4000, 10,000 এরকম ভিউজ আসছে। মানে ভিউজ আগের থেকে অনেক বেড়েছে। আমি এর আগে প্রিয়াঙ্কা অফিসিয়ালে বলেছিলাম যে কি কি কারণে ভিউজ ডাউন চলছে, তো সেগুলো বলেছিলাম যে এখন আইপিএলের সময়, এর জন্য একটু ভিউজ ডাউন চলছে। তারপরে এপ্রিল মাসে জানো প্রতি বছরই একটু এপ্রিল মাসে ভিউ ডাউন হয়। এবার মাসের শুরুতে যদি ডাউন হয়, মাসের শেষটা কিন্তু ভালো যাবে। আমি বলেছিলাম যে মাসের শুরুতে প্রতি মাসে কিন্তু আপ ডাউন ভিউজ থাকে। যদি মাসের শুরুটা ভালো ভিউজ আসে তাহলে মাসের শেষটা ডাউন যাবে, আর যদি মাসের শুরুতে ডাউন আসে, মাসের শুরুতে যদি ডাউন আসে শেষে ভালো যাবে, আর শুরুতে যদি ভালো আসে তো শেষে খারাপ যাবে। এটা হচ্ছে সিস্টেম। সারা মাস তো আর রিচ থাকে না, তো এটাই হচ্ছে ব্যাপার। তো মেন কথা হচ্ছে গিয়ে এপ্রিল মাস প্রতি বছরের জন্য একটা ভিউজ ডাউন চলে। প্রতি বছরে দেখেছি আমি যে এপ্রিল মাসটা একটু ভিউ অনেকটা ডাউন চলে, আর বাদ বাকি মাসগুলো কিন্তু এত ভিউ ডাউন চলে না। তারপরে বিশেষ করে আইপিএলের জন্য বেশিরভাগ অডিয়েন্স ইন্টারনেটের সমস্যা, কারোর মোবাইলে 2 GB 1 GB হ্যাঁ নেট থাকে, তো সেগুলো খেলায় একটু নেট বেশি লাগে, তো তার জন্য ইউটিউবে লং ভিডিওগুলো একটু কম ওয়াচ করছে। শর্ট ভিডিও তো বেশি নেট লাগে না, শর্ট ভিডিও 2 5টা 10টা দেখলো। যারা লং ভিডিও দেখে তারাও শর্ট ভিডিও দেখছে, কারণ না শর্ট ভিডিও 2 4টে দেখলো 5টা দেখলো, সমস্যা মিটে গেল। কিন্তু লং ভিডিওতে অনেকটা বোরিং, অনেক সময়, একটা ভিডিও স্টার্ট করলে শেষ করতে অনেক সময়, তার জন্য লং ভিডিওর দিকে আর যাচ্ছে না, শর্টের দিকে এখন চলে গেছে। তো আমি বলবো এপ্রিল মাসটা যাওয়ার পরে মে মাস থেকে আরও ভিউ বাড়বে, আরও ভিউ, সুন্দর ভিউ আসবে। তো আমি এটাই বলবো, ধৈর্য ধরে কাজ করে যাও, ফল এক সময় পাবে। তো কাজের মতো কাজ করতে হবে, কন্টেন্টের মতো কন্টেন্ট বানাতে হবে। এখন প্রচুর কম্পিটিশান, সেইভাবে কন্টেন্ট বানাও, কাজ করে যাও, ফল অবশ্যই পাবে। আর আমার ভিডিও